চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর হরিহরপাড়া থানার আনন্দ আশ্রমের উদ্যোগে আবাদ উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হলো। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ হরিহরপাড়া কলেজ প্রাঙ্গণে লাইলা বিশ্বাস মঞ্চে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করা হয়। শুভ সূচনা করেন Murshidabad জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব ও Murshidabad লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান। লালন ফকিরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পদান করেন পুলিশ কর্তা থেকে আধিকারিকরা।
এই প্রোগ্রামটা খুব ভালো হবে, যেহেতু বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা এসছেন। পুলিশিং থেকে জেনারেলি কি হয় কি আমরা শুধু ল অ্যান্ড অর্ডার ভাবতে থাকি, বাকি
পথে ভিন্ন মতে, একই পথে ভিন্ন মত। যে যে কথা যে প্রয়োগ করতে পারি, তাহলে মানুষ হিসেবে সে আসেন প্রায় সাত দিনের মধ্যে পাঁচ দিন অন্তত, মূলত তারাই আছেন মঞ্চে। আমরা সবাই গান শিখছি, কিন্তু আমরা কেউই ভালো গান জানি না, চেষ্টা করছি আমাদের মতো করে একটা গান পরিবেশন করব।
কামনা করছি কি এই প্রোগ্রামটা খুব ভালো হবে, যেহেতু বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা এসছেন। আর আমার আইসি হরিহরপাড়া অরূপ নিজেই গান করে অ্যান্ড ওর এই নিয়ে খুবই মতলব উদ্যোগ নিয়ে আমাদের থানা ভিতরে भी ইয়ে করেছে, যেখানে প্রত্যেক মর্নিংয়ে লোকজন আসে and যে আমাদের সাংস্কৃতিক বিষয়গুলো আছে ওখানে আলোচনা করে, ফির নিজে গান করে। তো this is apart from the policing. Policing থেকে জেনারেলি কি হয় কি আমরা শুধু ল অ্যান্ড অর্ডার ভাবতে থাকি, বাকি অন্য পক্ষ থেকে জুড়ি না। লেকিন যে আমার আইসি আছে ওর পার্সোনাল উদ্যোগ আছে and he is very good singer. তো আমি আশা করি কি এই যে উদ্যোগ নিয়েছে এইটা ওর আগে বাড়বে অ্যান্ড বড় করে প্রোগ্রামটা হবে। ধন্যবাদ। আর আমি এমপি সাহেব আর বাকি যে অতিথিরা আজকে এসেছেন এই প্রোগ্রামে, তো ওনাদেরকে भी আমি ধন্যবাদ জানাচ্ছি। Thank you.